সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। দর্শক মণ্ডলী, আজ ছিল 2 জুন সোমবার এবং আগামীকাল 3 জুন মঙ্গলবার। কেমন থাকবে আজ রাতসহ আগামীকাল সারাদিনের আবহাওয়া, রইল বিস্তারিত আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই ঢাকাসহ 11 অঞ্চলে বজ্রসহ ঝড় বৃষ্টির আভাস রয়েছে। সেই সঙ্গে সঙ্গে দেশের অন্যত্র আবহাওয়া কেমন থাকবে, তার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে ভয়াবহ ঘূর্ণাবর্ত। সেই ঘূর্ণাবর্তর জেরে আবারও কিন্তু দুই বাংলায় ব্যাপক নিম্নচাপের আশঙ্কা রয়েছে বা ঘূর্ণিঝড়ের কিন্তু আশঙ্কা থাকতে পারে। সব মিলিয়ে রইল আজ রাতসহ আগামী কালকের আবহাওয়া। দর্শক মণ্ডলী, আপনাদেরকে সরাসরি স্যাটেলাইট থেকে আপডেট দেব যে আজ যেহেতু সোমবার রাত্রে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু বাংলাদেশের আবহাওয়াবিদের তরফ থেকে যে বুলেটিন পেশ করা হয়েছে, সেই বুলেটিনের মোতাবেক যে রাতের মধ্যেই 11 অঞ্চলে বজ্রসহ ঝড়ের আভাস রয়েছে। সেই সঙ্গে সঙ্গে কিছু কিছু অঞ্চলে ভূমিধসেরও কিন্তু একটা আশঙ্কা রয়েছে। তো এই মুহূর্তে দেখে নেব আমরা কোন কোন অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। ঢাকাসহ 64 জেলার কোন কোন অঞ্চলের আবহাওয়া কেমন রয়েছে, সেই সঙ্গে সঙ্গে কোথায় কোথায় এই টাইমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তের আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকলেও এই মুহূর্তে কোথাও সেরকম বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে একটু পরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই তাহলে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর সমেত এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি সহ বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়া চলছে। সেই সঙ্গে সঙ্গে বীরভূম জেলার সিউড়ির পূর্বভাগে অর্থাৎ সিউড়ি, সেই সঙ্গে সঙ্গে সিউড়ির যে পশ্চিম দিক রয়েছে সিউড়ি, রাজনগর, সেই সঙ্গে সঙ্গে মহেশপুর, নালা, তার সঙ্গে সঙ্গে জামতারা, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী সহ বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে। কিছুদিন পূর্বে ভুটান সংলগ্ন পাহাড়ি অঞ্চলে এদিকে সিকিমে কিন্তু ভয়াবহ ভয়াবহ ঝড় বৃষ্টির কারণে ভূমিধস সহ কিন্তু বন্যা দেখা দিয়েছে। এর কারণে পশ্চিমবঙ্গের উত্তরে কয়েকটি নদীতে কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে এবং প্লাবন চলছে। সেই সঙ্গে সঙ্গে রংপুরের কিছু কিছু নদীতে কিন্তু প্লাবনের আশঙ্কা রয়েছে বা বন্যার আশঙ্কা রয়েছে। এবার দেখে নেব আমাদের তাপমাত্রা তো বৃদ্ধি পাবে, ভ্যাবসা গরমের একটা আশঙ্কা রয়েছে। আজকে আমরা দেখে নেব যে উপগ্রহ চিত্রে কী দেখাচ্ছে, রাতের মধ্যে কোন কোন অঞ্চলে ঝড়ের আভাস সহ বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বয়ে যেতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু মেঘ রয়েছে, হালকা নিম্নচাপের যে মেঘ সেই মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, তবে খুব হালকা মেঘ রয়েছে। এদিকে যদি আমরা দেশের দিকে তাকাই তাহলে ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগ সহ এদিকে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তো রাতের দিকে যেসব অঞ্চলে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সেই সব অঞ্চল হলো ঢাকার কিছু কিছু জেলাসহ ঢাকা সহ আপনাদেরকে আমি বলে দিচ্ছি কোন কোন অঞ্চলে বজ্র সহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলাদেশের আবহাওয়াবিদ শাহিনুল ইসলামের দেওয়া তথ্য অনুসারে রাতের মধ্যে অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, রাতের মধ্যে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, বগুড়া, ময়মনসিংহ, কুষ্টিয়া, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিমি বেগে বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। অর্থাৎ যেটি বলা হয়েছে যে খুলনা বিভাগে কিন্তু রাতের মধ্যে বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে সঙ্গে কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। কারণ খুলনা আমরা স্যাটেলাইটেও কিন্তু দেখতে পাচ্ছি যে খুলনা, ঢাকা এবং সেই সঙ্গে সঙ্গে কুমিল্লা বিভাগে কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। এদিকে সিলেট বিভাগে কিন্তু মেঘ জারি আছে। এর কারণে কিন্তু রাতের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ একটা ভ্যাপসা গরম পড়বে সন্ধ্যের দিকে এবং রাতের দিকে কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে আগামীকাল আমরা চলে যাব কোন কোন অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার ৩ জুন দেখে নেব কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলে দিচ্ছি আগামীকাল কিন্তু সিলেট বিভাগে বৃষ্টি জারি থাকবে। সিলেট বিভাগের ৪টি জেলা রয়েছে, যেমন সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। এই ৪ জেলাতে কিন্তু বজ্রসহ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারছি। আগামীকাল সিলেট সহ ময়মনসিংহ বিভাগেও কিন্তু বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা তাকাই তো রাজশাহী বিভাগেও কিন্তু দু এক পশলা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে সঙ্গে চিটাগাং এবং চট্টগ্রাম বিভাগে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই সমস্ত জেলাতে, অর্থাৎ চট্টগ্রামের মধ্যে কিন্তু ১১টি জেলা রয়েছে, কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, মাগড়াছড়ি, বান্দরবন, এই সমস্ত জেলাতেও কিন্তু রাতের আগামীকাল কিন্তু বৃষ্টির আভাস আমরা লক্ষ্য করতে পারছি। বরিশালেও কিন্তু আমরা বৃষ্টি, অর্থাৎ বরিশাল বিভাগের ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, বরগুনা এই সমস্ত জেলাতেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছেন। ভোলা, তার সঙ্গে সঙ্গে বোরহানউদ্দিন, তার সঙ্গে সঙ্গে লালমোহন, এইসব জায়গাতে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু জেলাতে ভূমিধসের আশঙ্কা রয়েছে। কিছু কিছু অঞ্চলে আপনাদেরকে বলে দিচ্ছি কোন কোন অঞ্চলে ভূমিধস হতে পারে। তো যেটা আবহাওয়াবিদের তরফ থেকে জানতে পারছি, ময়মনসিংহ, চট্টগ্রাম, তার সঙ্গে সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় থাকার কারণে ময়মনসিংহ, চট্টগ্রাম, সেই সঙ্গে সঙ্গে এদিকে যে সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, সেই সঙ্গে সঙ্গে কক্সবাজার জেলার যেসব পাহাড়ি এলাকার অঞ্চল রয়েছে সেই সব অঞ্চলে কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা অর্থাৎ জল জমার সম্ভাবনা কিন্তু রয়েছে। সব মিলিয়ে কিন্তু আগামীকালও কিন্তু বৃষ্টির আভাস আমরা লক্ষ্য করতে পারছি। সিলেট বিভাগ, কুমিল্লা বিভাগ, সেই সঙ্গে সঙ্গে বরিশাল, তার সঙ্গে সঙ্গে কিন্তু ময়মনসিংহ, এদিকে চট্টগ্রাম বিভাগেও কিন্তু আগামীকাল বৃষ্টি জারি থাকবে। সেই সঙ্গে সঙ্গে ঢাকা বিভাগেরও কিছু কিছু জায়গাতে দু এক পশলা আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার দিকে যদি যাই তো আগামীকালও কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ ভ্যাপসা গরম পড়ছে। এর কারণে আগামীকাল আমরা দেখে নেব দুপুর 1টার দিকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো আগামীকাল ঢাকার তাপমাত্রা কিন্তু 28 ডিগ্রি সেলসিয়াস হবে, কুমিল্লার তাপমাত্রা 28 ডিগ্রি, এদিকে কলকাতার তাপমাত্রা কিন্তু 31-এ পার হবে, এদিকে খুলনা 34 ডিগ্রি, বরিশাল 32 ডিগ্রি, মেহেরপুর 33 ডিগ্রি, রাজশাহী 36 ডিগ্রি, ময়মনসিংহ 33 ডিগ্রি। তার সঙ্গে সঙ্গে এদিকে যদি আমরা তাকাই তাহলে রংপুরের তাপমাত্রা কিন্তু 33-এর আশেপাশে থাকবে, সিলেটের তাপমাত্রা কিন্তু 31-এর আশেপাশে থাকবে। আগামীকাল 2 থেকে 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের তাপমাত্রা কিন্তু খুব একটা বাড়ার সম্ভাবনা কিন্তু নেই। এদিকে যদি আমরা তাকাই যে পশ্চিমবঙ্গের আকাশ কেমন থাকবে, তো পশ্চিমবঙ্গে কিন্তু আগামীকাল কোথাও সেরকম বৃষ্টিপাতের আভাস আমরা লক্ষ্য করতে পারছি না। তাপমাত্রা কিন্তু 1 থেকে 2 সেন্টিমিটার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র উত্তরে যে সমস্ত জেলাগুলো রয়েছে যেমন দার্জিলিং, তার সঙ্গে সঙ্গে কালিম্পং, শিলিগুড়ি, তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টির আভাস রয়েছে। কারণ আমরা লক্ষ্য করতে পারছি যে নর্থ ইস্ট সাইডে কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছেন। এই যে জায়গাটা রয়েছে সার্কেল হিসাবে, এই জায়গাতে কিন্তু পুরো মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কিছুদিন আগে ভুটানে ভয়াবহ বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু সিকিমেও কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টি কিছুদিন ধরে চলছে। আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর কারণে পাহাড়ি ধস সহ কিন্তু বৃষ্টি হয়েছে। আগামী বুধবারও কিন্তু বৃষ্টির আভাস রয়েছে। এবার আমরা চলে যাব দর্শক মণ্ডলী, বঙ্গোপসাগরের আপডেট আপনাদেরকে দেব। এখন দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর মোটামুটিভাবে ফাঁকা থাকলেও বঙ্গোপসাগর যেহেতু বুধবার থেকে বলে দিচ্ছি, বঙ্গোপসাগরে একটা কিন্তু জলীয় বাষ্প সক্রিয় রয়েছে। এই জলীয় বাষ্প বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, দিন বাড়ার সঙ্গে সঙ্গে আবারও কিন্তু পুনরায় বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। মোটামুটি এই মাসের 16 তারিখ অর্থাৎ বকরিদের পরে পরেই কিন্তু আমরা দেখতে পাবো এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণাবর্তের আভাস আমরা লক্ষ্য করতে পারছি। এবং এই ঘূর্ণাবর্ত কি আদৌ কি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কি নেবে না, তবে ঘূর্ণিঝড়ের রূপ যদি না নেয় তাহলে কিন্তু 110% অর্থাৎ 100% 100% কিন্তু নিম্নচাপের আশঙ্কা রয়েছে। অর্থাৎ আবারও কিন্তু এই মাসের চলতি মাসের শেষের দিকে কিন্তু একটা নিম্নচাপ লক্ষ্য করা যাবে দুই বাংলাতে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু পুনরায় বন্যাসহ ঝড় বৃষ্টির আভাস রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দিচ্ছি আবারও কিন্তু বর্ষা শুরু হয়ে যাবে। অর্থাৎ বর্ষার তো মেঘ ঢুকে গিয়েছে, বর্ষা তো কম বেশি শুরু হয়ে গিয়েছে। এই নিম্নচাপ দিয়েই কিন্তু অতিরিক্ত যে টানা অর্থাৎ রেগুলারিটি যে বর্ষা বরণ হয় সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এটি ছিল আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। ধন্যবাদ।